শুক্রবার রাত সাড়ে আটটায় সিলেট নগরের জিন্দাবাজার এলাকায় শুরু হয় এই উত্তেজনা। চাঁদা না দেওয়ায় এক হকারকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ তুলেছেন ক্ষুব্ধ ব্যবসায়ীরা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং এক পর্যায়ে সড়ক অবরোধ করে বিক্ষোভে নামেন হকাররা। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কোতোয়ালি থানার পুলিশ। কিন্তু পুলিশ উপস্থিত হওয়ার পর পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে। উত্তেজিত হকাররা পুলিশের উপর চড়াও হন, ধাওয়া দেন এবং পুলিশের দলকে পিছু হটতে বাধ্য করেন। বিক্ষোভকারীদের অভিযোগ, সিলেট মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক জয়দীপ চৌধুরী মাধব দীর্ঘদিন ধরে হকারদের কাছ থেকে নিয়মিত চাঁদা আদায় করতেন। শুক্রবার চাঁদা দিতে অস্বীকৃতি জানানোয় এক হকারকে তুলে নেওয়া হয়। এই খবর ছড়িয়ে পড়তে রাস্তায় নামেন অন্যান্য ব্যবসায়ীরা, অবরোধ করেন ব্যস্ত সড়ক। বিক্ষোভের মধ্যেই সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী ঘটনাস্থলে পৌঁছান। উত্তেজনা প্রশমনে তিনি আশ্বাস দেন যে অভিযুক্ত যুবদল নেতাকে দল থেকে বহিষ্কার করা হবে। এই আশ্বাসের পর অবরোধ তুলে নেন বিক্ষুব্ধ ব্যবসায়ীরা।